নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর বাংলার সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। চলো তাহলে দেখে নিই। প্রথম প্রশ্ন আছে, চিপকো শব্দের অর্থ কী? চিপকের অর্থ হচ্ছে জড়িয়ে ধরা। জীবন সর্দার কার ছদ্মনাম? সুনীল বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে জীবন সর্দার। তবে একটা জিনিস জেনে রাখো, তোমাদের যেহেতু এটা সেকেন্ড টার্ম, তাই ফার্স্ট টার্ম থেকেও কিছু কিছু শর্ট কোশ্চেন বা কিছু কিছু প্রশ্ন কিন্তু দিতে পারে। তাই হচ্ছে আমিও একটা দুটো প্রশ্ন বাংলার ক্ষেত্রে রেখেছি। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও তোমরা কিন্তু ফার্স্ট টার্মে যেটা পরীক্ষা হয়ে গেছে মোটামুটি ওভারঅল একটা চোখ বুলিয়ে রাখতে পারো, যাতে তোমাদের প্রশ্ন এলে লিখতে সুবিধা হয়। আর এবার থেকে যেহেতু পর্ষদ থেকে প্রশ্ন দেওয়ার কথা, তাই ফার্স্ট টার্ম থেকে প্রশ্ন একটা দুটো দিলেও দিতে পারে প্রথমবার, তাই কি করবে বলা যাচ্ছে না, তাই তোমরা একটু করে রাখতে পারো। সান্টাফে কোথায় অবস্থিত? মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো প্রদেশের রাজধানী শহরের নাম হচ্ছে সান্টাফে। তারপর বলেছে নদীর তীরে একা গল্পের লেখকের প্রিয় তিনটি নদীর নাম দামোদর, রূপনারায়ণ, ইছামতি। মল্লিকবাবুদের বাগানটা কোন জেলার কোন শহরে ছিল? এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরে অবস্থিত ছিল। তারপর বলেছে অভিযানের নৌকাটির নাম কি? অভিযানের নৌকাটির নাম হচ্ছে কনৌজ আংড়ে। তারপর বলেছে মধুমাঝির নৌকাটি কোথায় বাঁধা আছে? মধুমাঝির নৌকাটি রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। অভিযানে লেখকের সঙ্গীর নাম কি? অভিযান জর্জ ডিউক। হিংসুটি দিদির বয়স কত? হিংসুটি দিদির বয়স 8 বছর। মাঝিপাড়ার ছাগল তিনটে বিদঘুটে কেন? এরা চারাগাছ দেখলেই খেয়ে ফেলে, তাই হচ্ছে মাঝিপাড়ার ছাগল তিনটে হচ্ছে বিদঘুটে। মাছরাঙা পাখিটি কি রঙের ছিল? এটা হচ্ছে সাদা কালো রঙের ছিল। হিংসুটি গল্পটি কার লেখা? হিংসুটি হচ্ছে সুকুমার রায়ের লেখা। মহেশ দাস কোথায় যায়? সান্টাফেতে যায়। কোন পাখিকে দর্জি পাখি বলে? টুনটুনি পাখিকে দর্জি পাখি বলে। কেন না টুনটুনি পাখি খুব সুন্দর সেলাই করে বাসা তৈরি করতে পারে, ওই জন্য টুনটুনি পাখিকে দর্জি পাখি বলা হয়। তারপর হচ্ছে কুজন কি? পাখির ডাককে বলে কুজন। ঝড়ের সঙ্গে কে কে আসে? আঁধি ও বৃষ্টি আসে। তারপর বলেছে ফুলপরীরা কোন সময় নেমে আসতো? রাত হলে চাঁদ উঠলে গভীর জঙ্গলে ফুলপরীরা নেমে আসতো। সান্টাফে শব্দের অর্থ কি? সান্টাফে শব্দের অর্থ হচ্ছে পবিত্র বিশ্বাস। মল্লিকবাবুদের বাগানের দুটি গাছের নাম লেখো। মল্লিকবাবুদের বাগানের দুটি গাছের নাম আম, জাম, আরও অনেক ছিল, তোমরা লিখতে পারো। হাট বলতে কি বোঝো? সপ্তাহের নির্দিষ্ট দিনে বসা বাজারকে বলে হাট। কবি নৌকাযাত্রায় কাকে কাকে সঙ্গে নেবেন? নৌকাযাত্রায় কবি সঙ্গে নেবেন আশু ও শ্যামকে। অভিযানের গন্তব্যস্থল কোথায় ছিল? আন্দামান। ভ্রমণ শব্দের অর্থ কি? ভ্রমণ শব্দের অর্থ হচ্ছে ঘুরতে যাওয়া। একসময় গাছেরা কিভাবে চলাফেরা করত? শিকড় বাকড় মাটির নিচে চালাচালি করে গাছেরা চলাফেরা করত।
কে নদীমাতৃকা নামটি রেখেছিলেন? সংস্কৃতে দিদিমণি নদীমাতৃকা নামটি রেখেছিলেন। বাবুই গিন্নি কি উপহার দিয়েছিল? মানে বাবুই গিন্নি লিপিদের কি উপহার দিয়েছিল? প্রত্যেককে একটি করে জুঁই ফুলের রুমাল দিয়েছিল। তালগাছ কোথায় বাড়ল? তালগাছ তেপান্তরের মাঠে বাড়ল। বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধল? তালগাছের পাতায় বাবুই পাখিরা বাসা বাঁধল। হিংসুটির দিদি কি কি পড়ে ফেলেছে? বোধোদয়, ছেলেদের রামায়ণ আর ইংরাজি ফার্স্ট বুক পড়ে ফেলেছে। বিষ্টুবাবু কোথায় যান? বিষ্টুবাবু যান মোমবাসায়। শরতের মেঘের সাথীকে? শরতের মেঘের সাথী হচ্ছে বলাকা। আছে জলের মধ্যে প্রথম প্রাণের সাড়া কাদের মধ্যে থেকে পাওয়া গিয়েছিল? শ্যাওলা থেকে পাওয়া গিয়েছিল। সেক্সট্যান্ট কি? যে যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা, কৌণিক উচ্চতা মানে কতটা কোণ করে আছে সেটা মাপা হয়, তাকে বলে সেক্সট্যান্ট যন্ত্র। তারপর 34-এ প্রশ্ন আছে, ঘন নীল ছায়ার মতো কাদের দেখা যায়? এর মধ্যে যে সমস্ত লতাপাতা গলাগলি করে আছে তাদের নীল ছায়ার মতো দেখায়। তারপরে প্রশ্ন আছে, জুঁই ফুল কোন ঋতুতে ফোটে? জুঁই ফুল গ্রীষ্ম ঋতুতে ফোটে। এরপরে আছে, আরাম কবিতাটি কবির নামসহ প্রথম 8 লাইন মুখস্থ লেখো, অথবা পর্যটন কবিতাটি কবির নামসহ প্রথম 8 লাইন মুখস্থ লেখো। এগুলো তোমরা করবে, কবিতাগুলো ইম্পর্টেন্ট হয়, শূন্যস্থান পূরণে দেবে, নয় হচ্ছে মুখস্থ লিখতে বলবে। এরপর সমার্থক শব্দ লেখো। মাঠ, প্রান্তর বা ময়দান, সোনা স্বর্ণ কনক, নদী হচ্ছে তটিনী স্রোতস্বিনী, সূর্য হচ্ছে তপন ভানু, বাড়ি হচ্ছে আলয় গৃহ। এরপর বিপরীত শব্দ আরাম, কষ্ট, বেঘরে ঘোরে, সুন্দর কুৎসিত, একলা অনেকে, ঘন পাতলা, ঝাপসা স্পষ্ট, উপকারী অপকারী। শব্দযুগলের অর্থ পার্থক্য হার, পরাজয়, একটা হার মানে অলঙ্কার, কোণে মানে প্রান্তে, কোণে মানে পাত্রী, বাধা মানে প্রতিরোধ, বাঁধা মানে বাঁধন, মানে রাষ্ট্র, দেশ মানে ঘৃণা, ধোঁয়া মানে পরিষ্কার, ধোঁয়া মানে ধুম, পাটি মানে বসার জায়গা আর পাটি মানে পা। অর্থলেখর মধ্যে আছে ডগমগ, ডগমগ মানে মাতোয়ারা, সাথী মানে বন্ধু, ভ্রমণ মানে পর্যটন, পয়জোর, পয়জোর মানে নূপুর, বিনে মানে ছাড়া, ঝাপসা মানে অস্পষ্ট, বিদ্যুল্লতা মানে লতার মতো দেখতে বিদ্যুৎ, আঁকুপাকু মানে ছটফট করা, কমল মানে হচ্ছে পদ্মফুল, কনক মানে সোনা, বলাকা মানে সাদা পাখির ঝাঁক। এরপর বলেছে নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। ঘন বন আর মাঠ এই দুই জায়গায় থাকা পরীদের কি দশা হয়েছিল? ঘন বনে থাকা পরীদের বাড়ি ঝড়ের হাত থেকে বেঁচে গিয়েছিল ও মাঠে থাকা পরীদের বাড়ি ভেঙে গিয়েছিল। হিংসুটির দিদিকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে কেন? হিংসুটির দিদি লক্ষ্মী ও শান্ত প্রকৃতির ছিল এবং সে কাউকে হিংসে করতো না, তাই তাকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে। দুজন পরী কি বলেছিল? গভীর বনে যাবে না, ফাঁকা মাঠে বাড়ি তৈরি করে থাকবে। এরপরে প্রশ্ন আছে, পরীরা কোথায় থাকতো? খোলা আকাশের নিচে গাছের ডালে পরীরা থাকতো।
পরের প্রশ্ন আছে, তালগাছ কেন বৃথা আঁকুপাঁকু করে? তালগাছ সবার সাথে চলতে চেয়ে আঁকুপাঁকু করে। পরের প্রশ্ন আছে, ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কেন? লেখক যখন কচ্ছপকে ব্যাটারি ছুঁড়ে মেরেছিল তখন সে আদর করছে ভেবে এগিয়ে এসেছিল, তাই ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল। শানুর বাবা কি বলেছিলেন? মল্লিক বাবুদের বাগানে আকাশ ছোঁয়া বাড়ি উঠবে, গাছপালা পুকুর কিছু থাকবে না, সব শহর হয়ে যাবে। পাল ও দাঁড়ের কাজ কি? পাল নৌকাকে এগিয়ে নিয়ে যেতে বা নৌকা চালাতে সাহায্য করে ও দাঁড় নৌকার গতি বাড়াতে সাহায্য করে। নয় আছে, দেশের মাটি কবিতায় ধানকে সোনার সঙ্গে বা কনকের সঙ্গে তুলনা করা হয়েছে কেন? ধান পাকলে সোনালি রঙের মতো দেখায়, তাই ধানকে সোনার সঙ্গে তুলনা করা হয়েছে। দশে প্রশ্ন আছে, কবিতায় লোকটির মনে বেড়ানোর শখ জাগলো কেন? কেষ্ট বিষ্টু মহেশ্বর বেড়াতে যাচ্ছে দেখে লোকটার মনে বেড়ানোর শখ জেগেছিল। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।